বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা ভাই বোনেরা, আপনারা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করছেন, আমি আপনাদেরকে স্যালুট জানাই। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটি হাত জোর করে বিশেষ নিবেদন, আপনারা যে যুদ্ধে নেমেছেন এই যুদ্ধে আপনারা আর থেমে যাবেন না। আপনারা মনে রাখবেন, আপনাদের পিছে তাকানোর সময় শেষ। পিছনে ফিরেছেন তার মানে হচ্ছে আপনাদের মৃত্যুকে বরণ করে নেওয়া, হার মেনে যাওয়া। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আর কোনো পথ খোলা নেই। যুদ্ধ চালিয়ে যান মৃত্যুর আগ পর্যন্ত। রাক্ষসী হাসিনার প্রলোভনে কিংবা ছলনায় আপনারা ক্ষান্ত হয়ে যাবেন না। হাসিনা আপনাদের কাউকেই ছেড়ে দেবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, ইতিমধ্যেই হাসিনা আপনাদেরকে বলেছে সে আপনাদের দাবি মেনে নিয়েছে এবং সেই সাথে সারা বাংলাদেশে চিরুনি অভিযান শুরু হয়ে গেছে। আপনাদেরকে একটা একটা করে ধরে হাসিনা গুম করে ফেলবে। প্রিয় বন্ধুরা, তাই এখনই সময় যুদ্ধ করার এবং যুদ্ধ করে দেশের জন্য শহীদ হয়ে যাওয়ার। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা ভাই বোনেরা, কোটা আন্দোলন এটা বাংলাদেশের প্রধান সমস্যা নয়। বাংলাদেশের প্রধান সমস্যা ভারতের কেন্দ্রশাসিত এই মুখ্যমন্ত্রী রক্তচোষা শেখ হাসিনা, যিনি বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে আজ অবধি ছাত্র জনতার রক্ত চুষে চলেছেন। প্রিয় বন্ধুরা, কোনো ভয় ভীতিতে থেমে গেলে চলবে না। কয়জনকে হাসিনা হত্যা করবে? কয়জনকে? বাংলাদেশের ছাত্র জনতার সবসময়ই জয়ী হয়েছে, এবারেও জয়ী হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতিন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতিন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতিন করিব।
আল্লাহর সাহায্য এবং আল্লাহর তরফ থেকে বিজয় অতি সন্নিকটে। আপনারা দেশের জন্য লড়ে যান, লড়ে যান, কোনো ভয় ভীতির সামনে আপনারা থেমে যাবেন না। প্রিয় বন্ধুরা, যেই পর্যন্ত হাসিনাকে চৌরাস্তার মোড়ে উল্টা করে ফাঁসি না দেওয়া যাবে সেই পর্যন্ত আপনারা সংগ্রাম চালিয়ে যান। আওয়ামী লীগ, যুবলীগ, ধর্ষক লীগ, লুচ্চা লীগ যেই পর্যন্ত বাংলাদেশ থেকে নিষিদ্ধ না হবে সেই পর্যন্ত আপনারা সংগ্রাম চালিয়ে যান। এই কোটা সংগ্রাম দিয়ে আপনাদের কোনোই কিছু হবে না। আপনারা যারা আন্দোলন অংশগ্রহণ করেছেন, হাসিনা একটা একটা করে ধরে আপনাদেরকে চাকরি তো হবেই না, সরকারি কোনো চাকরি, এবং আপনাদেরকে একটা একটা করে ধরে আয়না ঘরে পাঠিয়ে আপনাদের গুম করে দেওয়া হবে। আপনাদেরকে পয়জন ইনজেকশন করা হবে। আপনাদের রাস্তা আছে এখন শুধু একটাই খোলা, দেশের জন্য যুদ্ধ করে দেশকে স্বাধীন করা। বাংলাদেশ স্বাধীন না হওয়া পর্যন্ত আপনারা সংগ্রাম করে যান। মনে রাখবেন, মরণ হবে আজ নয়তো মরণ হবে কাল। মরার আগে কালনাগিনীর কলিজায় হাত ঢাল। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারাই পেরেছেন হাসিনার কলিজায় হাত দিতে, যা বিএনপি কিংবা অন্যান্য কোনো রাজনৈতিক দল পারেনি। বিগত 16 বছরে হাসিনা হাসি ঠাট্টা তামাশা খুন খারাপি করে হেসে খেলে এই পর্যন্ত এসেছিল। আপনারা হাসিনার কলিজায় হাত দিতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, সেমিফাইনালে আপনারা বিজয়ী হয়েছেন। ফাইনাল খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আপনাদের ফাইনাল খেলায় জয়ী হতে হবে। সেই জয়ের ট্রফি হবে আমাদের বাংলাদেশের স্বাধীনতা। বাংলাদেশকে আবার স্বাধীন করতে হবে। আপনারা সেই প্রস্তুতি গ্রহণ করুন প্রিয় বন্ধুরা আমার। প্রিয় বাংলাদেশের মানুষ, আপনার এসব ছাত্রদের পাশে যুদ্ধে নামুন। এদেরকে খাদ্য, পানি, আশ্রয় যেভাবে পারুন সাহায্য সহযোগিতা করুন। মনে রাখবেন, অন্যায় করা এবং চুপ করে অন্যায় সহ্য করা দুটোই অপরাধ। এই মহাপাপ আপনারা করবেন না, আপনারা চুপ করে বসে থাকবেন না।
প্রিয় বাংলাদেশের মানুষ, ছোট ছোট গ্রুপে ভাগ হয়ে যান। টার্গেট করুন আপনার পাড়া মহল্লার নেতা, পাতি নেতা, দর্শক লীগ, পুলিশ লীগের সদস্যদেরকে। তারা কখন বাড়িতে আসে, তারা কখন বাড়িতে থাকে, আল্লাহর নামে এদেরকে আল্লাহু আকবার করে ফেলুন। সংগ্রামী ভাইয়েরা আমার, মনে রাখবেন, দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। দেশকে রক্ষা করা এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটা আপনার ইমানের দায়িত্ব। প্রিয় বাংলাদেশবাসী, আপনি যেই যেখানে আছেন, যে অবস্থানে আছেন, সেইখান থেকেই সুযোগ গ্রহণ করুন কিভাবে রক্তচোষার ডাইনিকে শেষ করে ফেলা যায়। আপনি যদি এই ডাইনি বুড়ির ড্রাইভার হয়ে থাকেন, বডিগার্ড হয়ে থাকেন, গুলি করে চাচরা করে ফেলুন। আপনি যদি এই রাক্ষসী ডাইনি বুড়ির, এই অক্টোপাসের, এই রাসেল ভাইপারের পাইলট হয়ে থাকেন, আপনার বিমানকে ক্রাশ করে দেন। মনে রাখবেন, 16 কোটি জনতা পথ যে তার হিম্মত আছে যার হায়নাকে জাহান নামে পাঠাবার। এই হায়নাকে আমাদের জাহান নামেই পাঠাতেই হবেই। এই নরকের কীট হাসিনাকে জাহান নামে পাঠাতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, সংগ্রামী ছাত্র জনতা, ফাইনাল খেলার প্রস্তুতি গ্রহণ করুন এবং সেই ফাইনাল খেলাতে আপনাদেরকে জিততে হবে। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা পৃথিবীর যে প্রান্তেই থাকুন, আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, কেউ বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন না। বিশেষ প্রয়োজন পড়লে আপনারা শুধুমাত্র হুন্ডির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাবেন। কোনো ওয়েস্টার্ন ইউনিয়ন, মানিগ্রাম ব্যাংকের মাধ্যমে কোনো টাকা পাঠাবেন না। এটা হতে পারে আপনাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার মতোই একটি যুদ্ধে অংশগ্রহণ করা। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, ডাইনি বুড়ি নিপাত যাক।